2023 সালের অক্টোবর ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া ওডিআই বিশ্বকাপের আগে সর্বশেষ জাতীয় দলের জার্সিতে মাঠে নামা তামিম ইকবালের। এরপর ফরচুন বরিশালের জার্সিতে বিপিএল কিংবা চট্টগ্রামের জার্সিতে এনসিএল টি-20 অথবা মোহামেডানের জার্সিতে ঢাকা প্রিমিয়ার লিগে মাঠে নামা হলেও খেলা হয়নি জাতীয় দলের জার্সিতে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেয়া এই ওপেনারের আর সেই সম্ভাবনাও নেই। তবে আন্তর্জাতিক ক্রিকেটে তামিম যা করে গেছেন তা মনে থাকবে বিশ্ব ক্রিকেটে বহুদিন। তাই তো তামিমের সবথেকে খারাপ সময়টাই তাকে ভুলে যায়নি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার প্রতিপক্ষরা, যারা কিনা দেশসেরা এই ব্যাটারের অসুস্থতার খবরে এসে দাঁড়িয়েছেন পাশে, করেছেন প্রার্থনা। যেই ডিপিএল খেলতে গিয়ে অসুস্থ হয়েছেন তামিম, সেই ডিপিএলেই 2016 সালে তামিমের সতীর্থ ছিলেন ভারতীয় ব্যাটার manoj tiwari. দুজনই খেলেছিলেন আবাহনীর হয়ে। এতদিন পরেও মনোজ ভুলে যাননি নিজের বন্ধু সাবেক অধিনায়ককে। নিজের ফেসবুকে তামিমের ছবি পোস্ট করে এই ব্যাটার লিখেন, এই লড়াইটা তোমাকে জিততেই হবে বন্ধু। একেবারে ট্রেডমার্ক তামিম ইকবাল স্টাইলে। Get well soon Tamim Iqbal.
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
তামিমকে সাহস জুগিয়েছেন আরেক ভারতীয় অলরাউন্ডার yuvraj singh. নিজে লড়াই করেছেন ক্যান্সারের বিপক্ষে, সেখানে জয়ী হয়ে ফিরে এসে দেশকে জিতিয়েছেন বিশ্বকাপ। যুবরাজ জানেন লড়াইটা কিভাবে করতে হয়, আর তামিমের উপরেও রাখছেন ভরসা। যুবরাজ নিজের এক্স হ্যান্ডেলে লিখেন, তামিম ইকবাল এবং তার পরিবারের প্রতি আমার প্রার্থনা এবং শুভকামনা। তুমি এর আগেও অনেক শক্তিশালী প্রতিপক্ষকে মোকাবেলা করেছো এবং শক্তিশালী হয়েই ফিরে এসেছো, এবারও এর ব্যতিক্রম হবে না। তোমার দ্রুত আরোগ্য কামনা করছি, শক্তিশালী থেকো চ্যাম্পিয়ন। তামিমের শক্তি, সাহস, দেশপ্রেম সবকিছুই খুব কাছ থেকে দেখেছেন সাবেক লঙ্কান পেসার lasith malinga. 2018 সালে এশিয়া কাপে তারই বিপক্ষে তামিম ভাঙা হাত নিয়ে নেমেছিলেন ব্যাট চালাতে, যা মুগ্ধ করেছিল লঙ্কান পেসারকে। তাই তো সেই দিনের কথা মনে করিয়ে মালিঙ্গা নিজের অফিসিয়াল ফেসবুক পেজে লিখেন, তামিমের দ্রুত এবং পুরোপুরি সুস্থতা কামনা করছি, নিজের লড়াইটা চালিয়ে যাও, যেটা তুমি মাঠে করো সবসময়। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণের পর তামিম ইকবাল শুরু করেন কমেন্ট্রি। ভারত বাংলাদেশ সিরিজেও তামিম ছিলেন ধারাভাষ্যকারের ভূমিকায়। অসুস্থতা কাটিয়ে বাংলাদেশের সাবেক অধিনায়ক আবারও ফিরবেন কমেন্ট্রি বক্সে, এমনটাই প্রার্থনা করেন ভারতের বিখ্যাত ক্রিকেট বিশ্লেষক এবং ধারাভাষ্যকার harsha bhogle. নিজের এক্স হ্যান্ডেলে হার্ষা লিখেন, আমাদের বন্ধু তামিম ইকবালের দ্রুত আরোগ্য কামনা করছি, আশা করছি তোমাকে আবারও খুব দ্রুত আমাদের সঙ্গে কাজ করতে দেখতে পাবো। শুধুমাত্র বিদেশি কিংবদন্তি ক্রিকেটার কিংবা ক্রিকেট বিশ্লেষকরাই নয়, তামিমকে শুভকামনা জানিয়েছেন বিদেশি ক্রিকেট ক্লাবগুলোও। তামিমের অসুস্থতার খবর ছড়িয়ে পড়লে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে প্রার্থনা করে IPL franchise Kolkata Knight Riders. লিখে, পুরো ক্রিকেট মহল তামিমের জন্য প্রার্থনা করছে। পোস্ট দিয়েছে ইংল্যান্ডের কাউন্টি ক্লাব এসেক্সও। তারা লিখে, ক্লাবের সবাই তামিমের জন্য প্রার্থনা করছে। Adib Ashraf, Cricfrenzy.